বহুদিন বাদে চ্যানেলে একটা টিভি নিয়ে কথা হতে যাচ্ছে, তবে একেবারে লেটেস্ট টেকনোলজির একটা টিভি নিয়ে কথা বলছি ফ্রম শাওমি। এটা শাওমি ব্র্যান্ডের একটা টিভি, বাট এটার স্পেশালিটি হলো এখানে মিনি এলইডি টেকনোলজি ব্যবহার হয়েছে। মিনি এলইডি টেকনোলজি আর রেগুলার যে এলইডি টেকনোলজি রয়েছে এর মাঝে হিউজ একটা তফাৎ রয়েছে। যদি আপনি একবার মিনি এলইডি দেখেন, এরপরে আপনার আর রেগুলার এলইডি মোটেই ভালো লাগার কথা নয়, কারণ টেকনোলজির মাঝেও বিশাল বড় একটা ব্যবধান তো রয়েছেই, একই সাথে আউটপুট বা রেজাল্ট টোটালি ডিফারেন্ট। সো এই নতুন টেকনোলজি নিয়ে আজকে আমরা কথা বলবো, একই সাথে শাওমির এই টিভিটা কেমন রেজাল্ট দিল সবকিছু মিলে সে বিষয়গুলো শেয়ার করবো আপনাদের সাথে। আর শুরুতে যদি এই টিভিটা সম্বন্ধে স্পেশাল কিছু বিষয় আপনাদেরকে একটু শেয়ার করি, ফার্স্ট অফ অল টিভিটার সাইজ হলো 75 ইঞ্চ, মিনি এলইডি টেকনোলজি ব্যবহার হয়েছে এবং এই টিভিটাতে স্পিকার রয়েছে দুই দুইটা 12.5 ওয়াট করে এবং এর স্ক্রিনে আপনারা 144 হার্টজ হাই রিফ্রেশ রেট পাবেন এবং একেবারে আধুনিক লুকেই এসেছে। এই ছিল মোটামুটি বিষয়াদি। এবার আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে যাই। বাই the way, বাংলাদেশের শাওমি টিভি এবং শাওমি স্মার্টফোনের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বা ন্যাশনাল ডিস্ট্রিবিউটর কিন্তু আমায়া ইন্ডাস্ট্রিজ, এবং তারাই অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। সুতরাং এটা একটা অথেন্টিক চ্যানেলের অথেন্টিক প্রোডাক্ট। সো যারা কিনবেন অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিও ক্লেম করতে পারবেন। একটা বিষয় ভালো যে যখন কিনা ইন্টারন্যাশনালি বা গ্লোবালি শাওমি টিভি বলেন বা স্মার্টফোনগুলো লঞ্চ করা হয়, বাংলাদেশে ওরা খুব দ্রুতই নিয়ে আসার ট্রাই করে। এটা অবশ্যই ভালো একটা ব্যাপার। এনিওয়ে, ভিডিও ডেসক্রিপশন সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে, যারা কিনতে চাচ্ছেন ওখান থেকে চাইলে নিতে পারবেন। চলেন আমরা ঝাঁপিয়ে পড়ি এইটার বিস্তারিততে। ফার্স্ট অফ অল, একটা টিভি লুক ওয়াইজ যেমন থাকে ডেফিনেটলি সেরকমই, তবে বেশ স্লিম করার ওরা ট্রাই করছে। হ্যাঁ, নিচের দিকটাতে সার্কিট চেম্বার বা মাদারবোর্ড চেম্বারের যে জায়গাটা, সে জায়গাটা একটু মোটা, বাট উপরের দিকটাতে যতটা সম্ভব স্লিম করার ওরা ট্রাই করেছে এবং এই অংশটা কিন্তু মেটাল বিল্ড, that's why এটা শক্তপোক্তের দিক থেকে খুব একটা খারাপ বলা যাচ্ছে না। প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটনগুলো সব কিছুই রয়েছে কিন্তু এতে, যেগুলো আমরা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা টিভিতে এখন দেখি। আমি আর স্পেসিফিকলি ওভাবে বললাম না, ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাট এটার যে স্ট্যান্ডটা টেবিলের উপরে দাঁড় করিয়ে রাখার জন্য, এটা প্লাস্টিকে তৈরি। এটা মেটাল হলে ডেফিনেটলি আরও বেটার একটা ফিল দিত, তবে প্লাস্টিক হওয়া সত্ত্বেও এটা যথেষ্ট শক্তপোক্ত এবং দেখতে আসলে মেটালের মতোই লাগে, কারণ এটার উপরে হালকা একটা টেক্সচার আছে, একটা ম্যাট ফিনিশ ভাইব রয়েছে, যে কারণে মেটাল টাইপের একটা ফিল দেয়। হ্যাঁ, আপনি চাইলে এই টিভিটাকে ওয়ালে মাউন্ট করতে পারবেন, রিয়ারে ওয়াল মাউন্টের ব্যবস্থা রয়েছে। আর এই সমস্ত জিনিসগুলো ছিল বক্স কন্টেন্ট হিসেবে। রেগুলার যে রিমোট আমরা এর আগেও শাওমির টিভির সাথে দেখেছি, সেরকম রিমোটই রয়েছে, যেখানে ডেডিকেটেড বেশ কয়েকটা বাটন রয়েছে। আপনি সরাসরি নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, ইউটিউব অ্যাপসে যেতে পারছেন এখান থেকে। এছাড়াও অন্যান্য যে ফাংশনাল বাটনগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এটা যেহেতু একটা ব্লুটুথ রিমোট বা ব্লুটুথ সিস্টেমে কাজ করে, সুতরাং আপনি যে কোনো দিকে, মানে টিভির দিকে তাক করে একদম কাজ করতে হবে এমন না, যে কোনো দিক থেকে এটা কাজ করে। বাট বেশ লম্বাটে শেপের, আর একটু ছোট করলে মনে হয় ভালো লাগতো। টিভিটার বেজেল এরিয়া কিন্তু বেশ ন্যারো, জাস্ট লোয়ার চিনটা একটু মোটা, যেখানে শাওমির ব্র্যান্ডিং রয়েছে। এই তো মোটামুটি আশা করছি এটার একটা আইডিয়া পেয়েছেন। এবার যদি আমরা একটু ভিতরের দিকে জাম্প করি, টিভির display size 75 inch, display type QD mini LED. QD mini LED জিনিসটা কি? রেগুলার এলইডি তো আমরা চিনি। কিউডি মিনি এলইডি হচ্ছে এমন একটা টেকনোলজি, টিভিটার প্যানেলের রিয়ার থেকে লাইট দেওয়া হয়ে থাকে, যেখানে আমরা রেগুলার এলইডিতে দেখি অল্প সংখ্যক। যদি কিনা আমরা একটা রেগুলার এলইডি টিভির সাথে কম্পেয়ার করি, এই সেম সাইজের লাইক 75 ইঞ্চ সেম সাইজের একটা রেগুলার এলইডি, এটার প্যানেলের রিয়ারে রয়েছে মোটামুটি ধরুন 100টা এলইডি। তো এই সেম সাইজের একটা মিনি এলইডি টিভির রিয়ারে 1000 এলইডি রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন তুলনামূলকভাবে কত বেশি পরিমাণ এলইডি দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন এই বেশি সংখ্যক এলইডি যে রয়েছে এগুলোর সাইজ তো আবার ছোট হয়েছে, ছোট হওয়ার ফলেই বরং রেজাল্ট আরও বেটার পাওয়া যাবে। কিভাবে? বেটার কন্ট্রাস্ট লেভেল পাবেন। রেগুলার যে এলইডি টিভি রয়েছে ওগুলোর কন্ট্রাস্ট লেভেলের তুলনায় এই ধরনের মিনি এলইডি টেকনোলজি টিভির কন্ট্রাস্ট লেভেল অনেক বেশি হাই থাকে, অনেক বেশি বেটার হয়ে থাকে। ডার্ক এবং হাইলাইটের জায়গাগুলো আরও সুন্দরভাবে ব্যালেন্স করা সম্ভব হয়, প্রপারলি ব্যালেন্স করা সম্ভব হয়। ব্রাইটনেসের দিক থেকে বেশি হয়ে থাকে রেগুলার এলইডি টিভির তুলনায় এই ধরনের টিভিগুলোর ব্রাইটনেস অনেকটাই বাড়ানো সম্ভব হয় বা বেশি পাওয়া যায়। এর ফলে হয় কি, আপনারা যখন ডে লাইটে টিভিটা দেখছেন আরও বেশি ব্রাইটার মনে হবে আপনার কাছে, এবং এইচডিআর কন্টেন্টের ক্ষেত্রে এই মজাটা আরও বেশি পাওয়া সম্ভব। ব্রাইটনেস এরিয়াতে যে হ্যালো ইফেক্টটা দেখা যায় সেটার ব্লুমিংটা আর কি, ওটা কিন্তু অনেকটাই রিডিউস করা সম্ভব হয়। মোর ডিমিং জোন, ইমেজের অ্যাকিউরেসি আরও বেটার পাওয়া যায় এখানে। যেহেতু মিনি এলইডি টেকনোলজি টিভির পিছনে অনেক বেশি পরিমাণে এলইডি থাকে, ধরুন কোনো একটা জায়গায় ডার্ক করার প্রয়োজন, সে কিন্তু তখন ওই ছোটো ছোটো লাইটগুলো মানে নির্দিষ্ট জায়গায় গিয়েই সে বন্ধ করে দিতে পারে, তখন ডার্ক এরিয়াটা আরও বেশি ডার্ক মনে হয় এবং ব্রাইটেস্ট এরিয়াগুলো আরও বেশি ব্রাইট করা সম্ভব হয়। কিছুটা ওলেড টেকনোলজি টিভিতে যেমনটা আমরা দেখতে পাই ওরকম টাইপের একটা ফিল দিতে পারে। এখন এই যে টেকনোলজিটা, এটাকে আপনি কোন পজিশনে ফেলতে পারেন? লাইক ওলেড যে টিভি রয়েছে আর এলইডি টিভি এর মাঝামাঝি পজিশনে রয়েছে। অন্যদিকে এই টিভিটার রেজলিউশনও কিন্তু বেশ ভালো, যেহেতু এটা একটা 4K panel এবং এখানে রেজলিউশন আমরা দেখতে পাই 3840 গুণন 2160 পিক্সেলস। Xiaomi claim করছে কালার গামুট DCI-P3 94% এই টিভি প্যানেলে। আর বলছিলাম এই ধরনের টিভির পিক ব্রাইটনেস অনেক বেশি হয়ে থাকে। হ্যাঁ, এই টিভিটার ক্ষেত্রেও পিক ব্রাইটনেস যথেষ্ট ভালো এবং 1200 নিটস পর্যন্ত রয়েছে। একটা টিভির জন্য, টিভি হিসেবে, এটা স্মার্টফোন না, টিভি হিসাবে পিক ব্রাইটনেস 1200 নিটস, এটা কিন্তু মোর দ্যান এনাফ। আপনি যখন আপনার লবিতে হোক, ঘরে হোক, বেডরুমে হোক, হোয়াটএভার যেখানে রাখুন না কেন, অনেক বেশি ব্রাইটার মনে হবে। এই মুহূর্তে টিভিটা একেবারে মাইনাস, মানে সর্বনিম্ন লেভেলে ব্রাইটনেস আছে, না হলে ক্যামেরায় বার্ন করতেছিল, এই জন্য আমি কমাই রাখছি আর কি। সো ব্রাইটনেস যথেষ্ট ভালো পাবেন, ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের চিন্তা নেই। এবং আমাদের টেস্টিংয়ে ব্রাইটনেস নিয়ে আমরা আসলেই স্যাটিসফাইড, একেবারেই স্যাটিসফাইড। এবং হাই ব্রাইটনেসও আমরা লং টাইম আসলে চালিয়ে দেখেছি যে তাতে করে স্ক্রিন এরিয়াটা বা স্ক্রিনের সামনের এরিয়ার প্যানেলটা আর কি অতিরিক্ত বা ওভার হিট জেনারেট করে কিনা, না, একদমই নর্মাল থাকছে, মানে ওরকম না, হালকা ওয়ার্ম হয়, যেটা হওয়াটা খুব লজিক্যাল। গরম যেটুকু হয় সেটা হচ্ছে ওর যে সার্কিট বোর্ড বা মাদারবোর্ড রয়েছে ওই সাইডটা, ডিসপ্লে এরিয়াতে আমরা ওই ওভার হিটিংয়ের প্রবণতাটা পাইনি। MEMC technology রয়েছে এখানে। MEMC নিয়ে নতুন করে আর বলবো না, এর আগে আমি বেশ কয়েকবারে শেয়ার করেছি MEMC technology, আপনারা জানেন। তো 120 হার্টজ পর্যন্ত MEMC technology আপনারা পাবেন এখানে, আর রিফ্রেশ রেটের বেলায় 144 হার্টজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন এই টিভিটাতে। এখন অনেকেই জাস্ট টিভি না, আপনি টিভির পাশাপাশি অন্য কাজবাজে ব্যবহার করতে পারেন, লাইক আপনার যদি মনে হয় আমি একটু গেমিং টেমিংও করবো, এটা যদিও গেমিংয়ের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট বা পারফেক্ট আমি বলছি না, তবে অনেক সময় বাসা বাড়িতে টিভি হিসাবে আছে, ওকে ফাইন, আমি একটু PS5 লাগাই একটু গেম টেম খেললাম আর কি, বা আপনার পিসির সাথে গেমিং আপনি করতে চাইতেই পারেন। তো সেক্ষেত্রে এই হাই রিফ্রেশ রেটের ব্যাপারটা একটা বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে থাকবে অ্যাজ এ টিভি। টিভির ক্ষেত্রে ভিউইং অ্যাঙ্গেল অবশ্যই ম্যাটার করে। এই টিভিটাতে আমরা 178 ডিগ্রি পর্যন্ত ভিউইং অ্যাঙ্গেল পেয়েছি, সুতরাং বলতে পারেন একদম কর্নার এরিয়া থেকেও আপনি প্রপারলি এই টিভিটা দেখতে পাবেন। সেক্ষেত্রে কালার শিফটিং বা নেগেটিভিটি অন্য ধরনের কোনো ইস্যু আমরা ফেস করিনি বা ব্রাইটনেস কম মনে হয়নি। অতিরিক্ত সাইড থেকে দেখতে গেলে হ্যাঁ, তখন কিছুটা ব্রাইটনেস জনিত ইস্যু আপনার মনে হতে পারে একেবারে সাইড থেকে দেখতে গেলে। ওই লেভেল থেকে জীবনেও কেউ টিভি দেখে না, এটাই স্বাভাবিক। এখন যদি কিনা আমরা একজন ইউজারের পার্সপেক্টিভ থেকে কথা বলতে চাই যে এই টিভিটা আসলে আমার দেখে কেমন লাগছে, এই সমস্ত বিষয় দিয়ে আছে বা যা যা আছে না আছে কাগজ কলমে থাকতেই পারে, কিন্তু আমি যখন টিভিটা আমার বাসা বাড়িতে আমি দেখবো তখন আমার কেমন লাগছে, সেই জায়গা থেকে বলা যায় এটার কালার রিপ্রোডাকশন খুবই ভালো, ব্রাইটনেস ভালো এবং শার্পনেস ডিটেল ভালো হওয়াতে এই টিভিতে যে কোনো কিছু দেখতে আপনার কাছে যথেষ্ট ভালো লাগবে। লাইক এই যে এই মুহূর্তে আমরা দেখছি খুব পপটাপ টাইপের কালার দিচ্ছে টিভিটা দেখতে, যে কারণে অবশ্যই ভালো লাগবে। বাট যদি কালার অ্যাকিউরেসি নিয়ে বলতে চান, আমরা কালার অ্যাকিউরেসির মেজারমেন্ট নিয়ে তো ভেবে বসিনি, বাট কালার অ্যাকুরেট ডিসপ্লে আমাদের কাছে রয়েছে। Side by side same footage যদি আমরা দুইটা জায়গায় দেখতে চাই তখন আমাদের কাছে মনে হয় হ্যাঁ, এটাতে কালার কিছুটা বুস্টেড, কিছুটা ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে। সব কালার একদম একুরেট না, বিশেষ করে orange colour, green colour, red colour এগুলো একটু পপ আপ করে প্রেজেন্ট করে। তো এই পপ আপ করার ফলে হয় কি, যে কোনো কিছু দেখতে তো বেশ ভালো লাগে, বাট আপনার যদি কোনো প্রফেশনাল ওয়ার্কিংয়ের প্রয়োজন পড়ে যে আমি এই ধরনের কাজ করব, তখন গিয়ে ওইটা ম্যাটার করবে। বাট আমার মনে হয় না যে এটা একটা বাসাবাড়ির টিভি হিসাবে ব্যবহার করার একটা জিনিস এই প্যানেলকে কেউ ওই ধরনের কাজে আসলে ব্যবহার করে। সো যে বিষয়ের জন্য আসলে টিভিটা কেনা হবে টিভি হিসেবে, সেই জায়গায় এর পিকচার কোয়ালিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাছাড়াও এখানে মোড রয়েছে, পিকচার্স মোড আছে, আপনি চাইলে মোডগুলো চেঞ্জ করে নিয়ে আপনার নিজস্ব প্রোফাইলে সেট করতে পারেন অবশ্যই। তবে যে বিষয়টাতে সত্যি বলতে আমি খুব বেশি মজা পেয়েছি সেটা হচ্ছে টিভিটার অপারেশন। আমরা যখন কিনা টিভিটা ব্যবহার করছিলাম, most of the case Android টিভিগুলো অনেকটা স্লোয়ার টাইপের হয়ে থাকে, খুব সুপার ফাস্ট লেভেলের কিছু দেখা যায় না। বাট এই টিভিটা এখন পর্যন্ত যদিও আমাদের কাছে নতুনই এসছে অলমোস্ট 1.5-2 মাসের মতো, কিন্তু তাতে করে টিভিটা আমাদের কাছে বেশ ফাস্ট লাগছে। সময়ের সাথে হয়তো বা একটু ডিলে হতে পারে, একটু স্লো লাগতে পারে, কিন্তু এখন সুপার ফাস্টেই মনে হচ্ছে আমার কাছে। মানে কোনো কিছু ল্যাগ করে আটকে আছে বা টাইম নিচ্ছে এ জাতীয় প্রবলেম আমরা একদমই ফেস করিনি। মোট কথা ইউআই সুপার স্মুথ ছিল। টিভিটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ। হ্যাঁ, আপডেট পাওয়া যাবে এখানে অবশ্যই। আর এই টিভিটাতে আপনারা র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 3 জিবি র্যাম। এই 3 জিবি র্যামটাই মূলত আপনাকে বাড়তি সুবিধাটা দিচ্ছে, স্মুথনেসের ব্যাপারটা। মোস্টলি আমরা পাই 2 জিবির টিভি এখনও, 2 জিবি র্যামের বা 1.5 জিবি, তো সেই জায়গায় আপনারা 3 জিবি পাচ্ছেন। আর অন্যদিকে 32 জিবি রোম রয়েছে বা স্টোরেজ রয়েছে। সো এখানে চাইলে কিছু রাখাও যাবে, বাট আমার সাজেশন থাকবে এই জায়গাগুলো ফাঁকা রাখার জন্যই। সেক্ষেত্রে আমার মনে হয় যে টিভিটা আর একটু বেটার রেজাল্ট দিবে। নর্মালি গুগল টিভি বা অ্যান্ড্রয়েড টিভিতে যে ধরনের অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা যায়, আপনারা এখন এগুলোর সাথে সবাই ইউজ টু, খুব ভালো করে জানেন। গুগল প্লে স্টোরে অ্যান্ড্রয়েড টিভি যত অ্যাপ রয়েছে সব কিছু আপনি এখানে ব্যবহার করতে পারবেন সহজেই। এমনকি কিছু গেম টেমও থাকে, বেসিক গেম একদমই, সেগুলো চাইলে প্লে করা যায়। যদিও বা টিভির এই ধরনের টিভিগুলোর প্রসেসরগুলো খুব আহামরি তো হয় না, আপনারা জানেন। সো ওই লেভেলের আপনি যদি চিন্তা করেন পাবজি টাবজি ডাউনলোড করে আমি সরাসরি টিভি থেকে প্লে করবো না, সেটা হবে না। সেটা ট্রাই করাটাও যুক্তিসঙ্গত না। আপনি আপনার স্মার্টফোনে গেম প্লে করে চাইলে ওখানে স্ক্রিন কাস্ট করতে পারেন, আইদার আমি বললাম মনিটর হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন, সে সমস্ত বিষয় ঠিক আছে, কিন্তু সরাসরি এর প্রসেসরের উপরে প্রেশার দিয়ে ওই কাজগুলো করা পসিবল না। কানেক্টিভিটির জন্য ওয়াইফাই, ব্লুটুথ বোথ রয়েছে। ওয়াইফাইয়ের ক্ষেত্রে 6 আমরা পাচ্ছি, যদিও বা এখন আরও লেটেস্ট কিছু পাওয়া যায়, তারপর আমি বলবো ওয়াইফাই 6 মোর দেন এনাফ বাংলাদেশের জন্য ঠিকঠাক জায়গায় আছে এবং কানেক্টিভিটি স্ট্রেংথ যথেষ্ট ভালো। আমরা চেক করে দেখেছি ওয়াইফাই রেঞ্জ ঠিকঠাকই আছে। ফাইনালি থাকে স্পিকার। একটা টিভির শুধু আপনি ভিজুয়াল দেখবেন, অডিও ভালো না হলে কি মজা হবে? এটাতে দুইটা স্পিকার রয়েছে, স্টেরিও সেপারেশন ভালো এবং এখানে যে স্পিকারগুলো রয়েছে সেগুলো হলো 12.5 ওয়াটের। আর এইটার লাউডনেসও কিন্তু যথেষ্ট হাই, হ্যাঁ সুপার লাউড। আপনার কাছে একটা মানে মোটামুটি বাসা বাড়ি বা আমাদের এই স্টুডিওটা কিন্তু বেশ লম্বা, এরকম জায়গায় গুড এনাফ সাউন্ড মনে হয়, এর বেশি প্রয়োজন পড়ে না। কিন্তু যখন কিনা আপনি ফুল ভলিউমে যান কিছুটা ডিস্টর্টেড হয় এর সাউন্ড, কিছুটা ডিস্টরশন দেয়। আমার সাজেশন থাকবে 80%-এর নিচে রাখার জন্য, 80-র উপরে না যাওয়াই উচিত, সেক্ষেত্রে ডিস্টরশন কিছুটা ফিল পাবেন। তখন মনে হবে কি জানেন আপনার কাছে যে সাউন্ডটাই অনেক লাউড, এখানে ডেপথের কিছুটা অভাব রয়েছে এবং ট্রেবল সেকশনটা বেশি এগিয়ে যাচ্ছে, এরকমটা কানে গিয়ে একটু হিটও করতে পারে, মানে কানের মধ্যে একটু লাগছে এরকম একটু ডিস্টর্টেড টাইপের সাউন্ড এরকম মনে হবে। সো 80%-এর নিচে রাখলে আপনি সব দিক থেকে বেশ ব্যালেন্স একটা সাউন্ড পাবেন, তখন লাউডনেস অনুযায়ী আপনার কাছে মনে হবে বেশ ডেপথ আছে সাউন্ডে। তবে চাইলে আপনারা সাউন্ড বারটার ব্যবহার করতে পারেন আরও বেটার আউটপুট পাওয়ার জন্য। এত কিছু শোনার পরে যাদের এই টিভিটা আসলে পছন্দের তালিকার দিকে চলে আসছে তারা নিশ্চয়ই এটার দামের জন্য ওয়েট করছেন। Xiaomi QD Mini LED 75 inch এই টিভিটার কারেন্টলি প্রাইস রয়েছে 2,21,990 টাকা। 75 ইঞ্চ এই টিভিটার দাম এমন রয়েছে। এখন রেগুলার এলইডির সাথে কম্পেয়ার করতে গেলে ডেফিনেটলি অনেকগুলো জায়গায় আমরা যেমন তফাৎ দেখলাম, একই সাথে দামেরও একটা হিউজ ব্যবধান রয়েছে। এখন ভালো জিনিসের দাম একটু বেশি হয় এটা আমি জানি, একই সাথে আমি এটাও বলবো দাম আরও কিছুটা কম বা দুইয়ের মধ্যে লকড থাকলে তো আরও সুবিধা হতো। তখন অনেকে ওই এলইডির বাজেট নিয়েই চিন্তা করতো যে ওকে ফাইন একটু বাড়ি টাড়ি আমি কিনে ফেলি এটাই। তবে এটাই বলবো যদি আপনার বাজেট হয়ে থাকে মোটামুটি আসলে মিড রেঞ্জে, I mean একদম ওলেড লেভেলের বাজেট নেই বাট এলইডির চাইতে বেশি আছে, তাহলে এই টেকনোলজিটা আপনার অবশ্যই একবার দেখা উচিত। আপনি সাইড বাই সাইড যদি আমার কাছে এখন একটা রেগুলার এলইডি আর এটা থাকতো তাহলে আমি দেখাতে পারতাম, বাট সেটা নেই। কিন্তু আপনাদের আমি বলবো যখন আপনারা শোরুম টোরুমে ভিজিট করবেন অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে নিজেই বুঝতে পারবেন আসলে মিনি এলইডি টেকনোলজি রেগুলার এলইডির তুলনায় কতটা এগিয়ে গিয়েছে। যাই হোক, 2,21,990 টাকা দিয়ে কেনার পরে আপনি টিভির সাথে আর কী কী পাচ্ছেন? সার্ভিস পার্টসের ক্ষেত্রে 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, প্যানেলের ক্ষেত্রে 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস পাবেন 5 বছরের এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 30 দিনের। কেনার পরে 30 দিনের মধ্যে যদি কোনো কারণে মনে হয় এটা আমার রিপ্লেস করা উচিত, সেক্ষেত্রে আপনি রিপ্লেস করেও নিতে পারবেন। এই হচ্ছে একটা স্পেশাল সুবিধা। আপনাদের কাছে এই নতুন টেকনোলজিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি মোটামুটি একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করেছি। আমরা এই টিভিটা থাকুক দেখি, ব্যবহার করতে থাকি। যদি এটা নিয়ে ইন ডেপথে আরও অনেক কিছু আপনারা জানতে চান, একটা টিভির রিভিউ দিতে গেলে আমার মনে হয় আরও দীর্ঘদিন ব্যবহার করার পরেই দেওয়া উচিত, কারণ নর্মালি টিভিগুলো ফার্স্টের দিকে বেশ ভালো রেজাল্ট দিতে থাকে। তবে স্ক্রিন কোয়ালিটি ভালো লেগেছে, it's true. So এই তো, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে samzone-এর নতুন ভিডিওতে।